আজকে জাতীয় ঐক্য বিনষ্ট করার জন্য কেন আপনারা চেষ্টা করতেছেন? কেন করতেছেন? জিয়া রহমান সাহেব ঐক্য সৃষ্টি করেছিলেন, বেগম খালেদা জিয়া ঐক্য সৃষ্টি করেছিলেন, আমাদের নেতা তারেক রহমান বারবার বলছেন আজকে এই দেশটাকে শেষ করে দিয়ে গেছে আওয়ামী লীগ, আধিপত্যবাদী শক্তির পক্ষে যারা কাজ করে তারা দেশটাকে ফোকলা করে দিছে। কাজে এই দেশটাকে চালাতে হলে আজকে স্বাভাবিকভাবে সবাইকে নিয়ে চলতে হবে, ঐক্যটা সবচেয়ে বেশি প্রয়োজন। কাজে সেখানে যদি আঘাত দেন ক্ষতিগ্রস্ত কিন্তু আপনারাই হবেন। ফজলু ভাই কিছু কথা বলেছেন, সেখানে আপনারাই ক্ষতিগ্রস্ত হবেন। ওইখানে আঘাত দিয়েন না, ওইখানে আঘাত দিয়েন না। বিএনপি অনেক কিছু সহ্য করে আছে, বিএনপি যদি মুখ খুলে তাহলে অনেকের অনেক ক্ষতি হয়ে যাবে। তাই আমরা চাই না যে এই মুহূর্তে জাতীয় ঐক্যের কোনো নষ্ট হোক। আজকে আরেকটা যারা আছে অনেকে এই 5ই আগস্টের দাবি নিয়ে সব বলতেছেন তারাই সবকিছু হয়ে যায়। আমি বলতে চাই যে এখানে ক্ষমতাটা যদি সেদিন, বারবার বলছি আমি আবার বলি, যদি সেদিন তারেক রহমান রাজি হতো, যদি সেদিন আন্দোলনকারী রাজনৈতিক দলকে নিয়ে বিএনপি জাতীয় সরকার গঠন করত, তাহলে আপনারা কোথায় থাকতেন? কোথায় থাকতেন? আর যদি সেদিন রাজনৈতিক দল যদি সেই সময় তারেক রহমান সাহেব সেই সিদ্ধান্ত না নিত, দেশের মধ্যে একটা অরাজকতার সৃষ্টি হতো, যদি সেনাবাহিনী ক্ষমতা নিত, আপনারা কোথায় থাকতেন? কাজে যাই বলেন হিসাব করে বলতে হবে, হিসাব করে বলবেন। বিএনপি কোনো দাবি করে না। মুক্তিযুদ্ধের ঘোষণা দিয়েছে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান, কিন্তু বিএনপি বলে নাই যে এই দেশের স্বাধীনতা আমরাই এনেছি, আর কারো কোনো এখানে অংশীদার নাই, বিএনপি বলে নাই। এই দেশের গণতন্ত্র বিএনপি ফিরিয়ে দিয়েছে, কিন্তু বিএনপি বলে নাই যে আমরাই একমাত্র গণতান্ত্রিক শক্তি, আর কারো কোনো দাবি নাই। বিএনপি এই দেশটা যখন চলছিল না যখন 75-এর আগ পর্যন্ত মানুষ না খেয়ে মারা যাচ্ছিল, সেনাবাহিনীতে, এখানে হাফিজ ভাই আছে, সেনাবাহিনীতে কু কাউন্টার কু চলছিল, শিক্ষা প্রতিষ্ঠানে পড়াশোনা চলছিল না, ব্যবসা ছিল না, মিল ইন্ডাস্ট্রি নাট বল্টু পর্যন্ত আওয়ামী লীগ বেঁচে খায় ফেলছিল। সেই সময় এই দেশের মানুষ, সেপাহী জনতা ঐক্যবদ্ধ হয়ে জিয়া রহমানকে এনে ক্ষমতায় বসাইছিলেন। আবার জিয়া রহমান এসে আবার দেশটাকে ট্র্যাকে নিয়ে আসছিলেন। কাজে বিএনপির সাথে আওয়ামী লীগকে মিলান না, বিএনপির সাথে আওয়ামী লীগকে না, এই দেশে যা কিছু হয়েছে, এই দেশের সংস্কারের কথা বলে, এই দেশে যদি সংস্কার হয়ে থাকে সেটা জিয়াউর রহমান সবচেয়ে বেশি সংস্কার। তার জন্য ঢাকঢোল পিটায় নাই, ঢাকঢোল পিটায় নাই, গণতন্ত্র ছিলই না, ভোটের অধিকার ছিল না, রাজনীতি করার অধিকার ছিল না, আন্ডারগ্রাউন্ড পার্টির জ্বালায় সারা দেশ কি অবস্থা হয়েছিল, সেখান থেকে দেশটাকে তিনি ট্র্যাকে আনছেন। কিভাবে আনছেন? ঢাকঢোল পিটাইছেন। তো সেই কারণে বলি, আমরা তো সংস্কারের বিরোধিতা করি না, কিন্তু সময় নিয়ে যদি ওই ফ্যাসিবাদকে আবার পুনর্জাগৃত করতে চান, ওই সময়টা আমরা দিতে চাই না। পরিষ্কার কথা, এই দেশে দিতে চাই না। হিসাব করেন কে মারা গেছে। আরে গত 17 বছরে আমাদের যত শহীদ হয়েছে হিসাব করে দেখেন, 5ই আগস্টের যে ঘটনা ঘটেছে সেই ঘটনায় যদি হাসিনা বিতাড়িত না হইতো, তাহলে আমি সহ আমরা অনেকে আজকে ফাঁসির কাছে আসামি হতাম। আমাদের বিরুদ্ধে মার্ডার কেস দেওয়া হয়েছিল। বাংলাদেশের যত ঘটনা ঘটেছে সবকিছুর মামলা আমাদেরকে দেওয়া হয়েছে। আপনারা কয়জন সেই মামলার আসামি? আর বলেন বিএনপি কোথায়? বিএনপি কোথায়? কাজে আমরা সেটাকে দাবিও করতে চাই না। সেই দাবি ধরেন আমরা জনগণের অধিকার জনগণের কাছে ফিরিয়ে দিতে চাই, জনগণের যে মালিকানা জনগণের কাছে ফিরিয়ে দিতে চাই, সেটা ভোটের অধিকার, সেই ভোটের অধিকার ফিরিয়ে দিতে চাই। তাই আজকে পরিষ্কার কথা, আমরা আবার বলি, আবার বলি, জাতীয় ঐক্যটা সবচেয়ে বেশি প্রয়োজন। যেটা আওয়ামী লীগ জাতীয় ঐক্য চায় নাই, চায় নাই।